আমি তো মেলা বাড়িতে যাই অনেক বিপদের মুখে পড়ে যাই, কারণ এই দিদিটা আমাকে বলেছে তাকে নাকি মঙ্গলসূত্র লাগে। তো এই যে আর কিনে দিলাম কি আর মঙ্গলসূত্র পায়ে তো অনেকটাই খুশি। তার মধ্যে মেয়েকে নিয়ে রাত্রে একা একা যাচ্ছি। আমার যেহেতু চুলটা অনেকটা খারাপ হয়েছে, তাই ভাবলাম এখন না এক সপ্তাহ পর পর হেনা করব চুলটা ঠিক বানানোর জন্য। তো এই যে আজকে হেনা করে নিয়েছি। তো ভিডিওটা আজকে অনেকটা টাইম পরে শুরু করছি, কারণ সংসারে কাজকাম করলাম, তার মধ্যে কিন্তু আজকে রথের মেলাও আছে। ভাবছি যে রথে তো যাব। মামামা যেহেতু প্রথম রথ, তাই মামামকে নিয়ে যাব সাথে, বরমশাই তো যাবে না, তাই আমরা দুজনে মা বেটি মিলেই যাবো আর কি।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছে, আর আমরা তিনজনের কিন্তু আজকে অনেকটাই ভালো আছি। তো আমি মাথার মধ্যে হেনা করেছি। আজকের বারটা ছিল শুক্রবার, এখন ঘড়ি কাটায় বাজে পুরোপুরি দুটো আর কি। তো অনেক টাইম পরে ভিডিওটা শুরু করলাম, কারণ সকলের এত ব্যস্ততার মধ্যে কি আর ভিডিও করবো, সেজন্য আর করতে পারিনি। তো যাই হোক, দেখতে থাকো এখন। তো মাথার মধ্যে হেনা করেছি, তো রান্নাবাড়ি হয়ে গেছে আমার, এখন আর কি খাওয়া দাওয়া হবে। আজকে করেছি হলো চাল কুমড়ার টুকা হলো চটচটি বানাইছি, এদিকে হলো বটবটি ভাজি করেছি, এদিকে হলো হাঁড়ির মধ্যে সাদা ভাত, আর বরমশাইয়ের জন্য লেবু, আর এদিকে হলো পাতলা করে বেগুন আলু মাছের তরকারি।
খাওয়া দাওয়া করে স্নান করে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে পড়েছি রথে যাওয়ার উদ্দেশ্যে। আমি একাই যাব না, আমার শাশুড়ি যাবে, তার মধ্যে আমার যাও যাবে, তার সাথে আর আন্টিটাও যাবে। তো সবাই মিলে পিলপিলির মধ্যে উঠে পড়েছি। যেহেতু আমাদের বাড়ি থেকে রথটা একটু দূরে, সেজন্য পিলপিলি দিয়েই যাব। এদিকে দেখতে পাচ্ছ রথ চলে গেছে কিন্তু ঘোরানোর জন্য, আমরা আসতে একটু লেট হয়েছে, তাই মন্দিরে এসে দর্শন করছি। এটা কিন্তু জগন্নাথ মন্দির। তো যাই হোক, এই যে মাম্মামকে, মামামের যেহেতু অনেকটা গরম লাগতেছিল, তাই ওকে দুটো টিক্কি বেঁধে দিয়েছি। আমি যেহেতু প্রসাদ খাইছি, তাই একটু হাতটা ধুয়ে নিলাম, কারণ এই যে প্রসাদ বিতরণ হচ্ছে। এই যে এই আন্টিটাও কিন্তু আমাদের সাথে এসেছে আর কি, আন্টিটাকে তো চিনতেই পারো। তো যাই হোক, মন্দিরটা কিন্তু অনেক সুন্দর করে সাজাচ্ছে। প্রত্যেক বছরে এই জায়গার মধ্যে রথ হয়, এবার নিয়ে দুবার হলো আমার রথ। মামামের যেহেতু এটা প্রথম রথ, তাই আর কি অনেকটাই ভালো লাগতেছে আমাকে। তো এখন আর কি আমরা মেলাতে যাব।
চলো মেলায় যাই। মেলা মেলা কই শাখা?
রথে এসে যে আমার সাথে এমন হবো আমি কোনোদিনও ভাবতে পারিনি। তার কারণ এই দিদিটা আমাকে ডাইরেক্ট এসে বলেছে তার নাকি মঙ্গলসূত্র লাগে, তার বিয়া হয়েছে, তার জামাইও আছে, আমাকে আমার থেকে এখন মঙ্গলসূত্র চাইছে, আমি আর কীভাবে না করি। তাই বললাম চলো কিনে দেবো। আমি তো আর বেশি দাম দিয়ে কিনে দিতে পারবো না, কারণ আমার সাথে আমার জামাই আসে নাই, কারণ আমি অল্প টাকা নিয়ে এসেছি মাম্মামের জন্য জিনিস কিনতে। তাই দিদিকেও আগে বলেছে আমি কিন্তু অত দাম দিয়ে কিনে দিতে পারবো না, যতটুকু আমার সামর্থ্য অতটুকু দিয়ে কিনে দিতে পারবো। তো এই যে মেলায় নিয়ে যাচ্ছে আমাদেরকে ম্যাডাম।
তো এই দিদিটা মঙ্গলসূত্র কিনে যাচ্ছে। কত এগুলা? একশো তিরিশ টাকা। বাপরে বাপ।
তো দিদি যেগুলো দেখছে ওগুলো তো অনেক দামি, সেজন্য আমি কিনে দিতে পারবো না। দিদিকে বললাম একটু কম সম দামের মধ্যে দেখো। আমি তো আগেই বলেছি আমার কাছে অত একটা পয়সা নাই, কারণ আমি আমার মামামের জিনিস কিনবো কয়েকটা জিনিস। মেলা অল্প স্বল্প বসেছে, বেশি একটা বড় বসে নেই। তো ওই যে অনেক দেখা দেখির পর এখন আর কি আরেকটা দোকানে এসেছি। এই দোকানে তো বাপরে বাপ আরও বেশি দাম চাচ্ছে। দিদি বলল আমি এমন নিব না, অন্যরকম নিব আর কি। এখন আমার থেকে মঙ্গলসূত্রই চেয়েছে। আমাকে দেখার পরে আমাকে বলল যে আমাকে মঙ্গলসূত্র কিনে দে না। তো আমি মঙ্গলসূত্র জিনিসটা কিভাবে না করি বলো? এটা তো মঙ্গলসূত্র, আর শাঁখা সিঁদুর মঙ্গলসূত্র এসব জিনিসপত্র না করতে লাগে না, যত পারো তত বিতরণ করতে লাগে। সেজন্য দিদিকে নিয়েই এসে পড়েছি দোকানের মধ্যে।
কিনি দে না কিনি দে।
তো লাস্ট ম্যাচ দেখার পর এই যে
লালটা না সাদাটা নিবি? লাল লেগা। এই যে
মেলাতে এসেছি, মেলা না করলে হবে নাকি? এখন মেলা করার জন্য বের হয়েছি। এতক্ষণ তো মেলা করতে পারিনি, কারণ দিদিটারই মঙ্গলসূত্র দু একটা দোকান দেখার পর তারপর ওকে কিনে দিতে পারলাম। তো মাম্মামকে একটা বেলুন দিয়েছে আর আর কি জেঠি, তারপর আমি একটা আর কি ওকে টমটম কিনে দিয়েছি আর কি। ও তো বেলুন পেয়ে অনেকটাই খুশি হয়েছে। এই যে আমরা আমাদের মেলা দেখা শেষ, ওইদিকে কিন্তু রথ এসে পড়েছে ঘুরিয়ে আর কি। এখন রথ টানতে যাবো আর কি। আমরা একদম ঠিক টাইমের মধ্যে এসে পড়েছি, কারণ রথ এসেছে, আমাদের মেলা দেখাও শেষ হয়েছে। তাই এই যে রথটা একদম কারের জায়গাতে, এই জায়গাটার মধ্যে কিন্তু রথটা দাঁড়িয়ে আছে। এত ভিড়ের মধ্যে মামামকে নিয়ে যে কীভাবে রথ টানবো সেটাই ভাবতেছি। কোনো রকমভাবে দড়িটা ধরে তারপর এদিকে এসে পড়েছি। এত ভিড়ে তো যাইতে পারবো না, যেহেতু অনেকটা গরম দিয়েছে, আর বাচ্চাটার যদি কিছু হয়ে যায় তার জন্য আর ভিড়ে যাব না। এখন সাইডে সাইডে রথ তো চলে গেছে আর মাসির বাড়িতে, তো ওই মাসির বাড়িতে যাচ্ছি আর কি। এইদিকে নাকি মাসির বাড়ির রথের এদিকে একটা গোবিন্দ মন্দির আছে, ওটার মধ্যে নাকি থাকবে। তো দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে। এত ভিড়ের মধ্যে মাম্মামকে নিয়ে আমি কিভাবে যাব, সেজন্য আর এত ভিড়ে যাইনি, আমি পুরো সাইডে সাইডে আছি আর কি।
আমার যেহেতু আমাদের বাপের বাড়ির রথ দেখে অভ্যস্ত হয়েছে, তাই এই জায়গার রথটা অত একটা ভালো লাগে না। কারণ বলতো কেন, এই জায়গার মধ্যে কেউ কীর্তনই করে না। আমাদের বাপের বাড়িও দেখি সবাই মিলে কীর্তন করে নেচে নেচে যায়, আর গানও কিন্তু অনেকটাই সুন্দর সুন্দর বলে আর কি। তো এই যে এদিকে গান দিয়ে রেখেছে, কপিরাইট আসবে সেজন্য আর কি ভয়েস ওভার দিচ্ছি। এই যে রথ কিন্তু মাসির বাড়িতে চলে আসছে আর কি। তো দেখতে পাচ্ছ কত একটা ভিড় হয়েছে। তো মামামকে আর ঠাম্মির কুলে দিয়ে এদিকে
আমাদের রথের মেলা শেষ, এখন চলে যাচ্ছি বাড়িতে। বহুত শর্ট টাইম। দাগ দাও
মোবাইলটা তুই একটা সামনে।
আমরা তো বাড়িতে এসে গেছি। তো সন্ধ্যার এখন সাতটা বাজে, ঘরের লাইট বন্ধ, লাইটটা যেহেতু মাম্মাম যেহেতু মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, আবার উঠে পড়েছে। এখন আবার মা আমি আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর আবার মাম্মামকে দেবো। আগে মাম্মামের কাপড়টা খুলে দিই, কারণ ওর অনেকটা গরম লেগেছে কিন্তু।
মামাম না আসার পথে ঘুমিয়ে পড়েছিল, আবার যখন ঘরের মধ্যে ঢুকেছি আবার কিন্তু মামাম উঠে পড়েছে। এই যে মামাম এখন আর কি ঘুমায়, ঘুমাবে নাকি, ও তো দুষ্টুমি করবে, তাই ওকে আগে ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ ওর যেহেতু পুরো তো ঘেমে টেমে শেষ হয়েছে, তাই আগে জামাটা খুলে দিচ্ছি। ও একটু ফ্যানের হাওয়া খাক, তারপর ওকে জামা পরিয়ে দিব। এখন আমি আগে ড্রেসটা চেঞ্জ করে আছি। ওকে রেখেছে তো ভয় লাগে, দেখতে পাচ্ছ এই যে আমি একটু চলে গেছি, তো এই যে কান্না শুরু করে দিয়েছে। মামামা যে বেলুনটা কিনে দিয়েছিল সেটা না রাস্তার মধ্যে ফেটে গেছে, মানে তারপর আমি একটা টমটম যেহেতু কিনে দিয়েছি ওটাই এখন ওকে দিয়ে দিচ্ছি। এখন আর সন্ধ্যাবাতি কই দিব, সন্ধ্যা সাড়ে সাতটা বেজে গেছে। এখন যে রাত্রি যে এত তাড়াতাড়ি হয় কি আর বলবো, মানে হয় না, এই যে আস্তে আস্তেই দেখি যে সন্ধ্যা সাড়ে সাতটা, টাইম যে কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, এখন ড্রেসটা চেঞ্জ করে আসি মামামকে, তারপর আর কি দিব, তারপর মামামকে খাইয়ে দিয়ে দিব, কারণ অনেকক্ষণ হয়েছে মামাম এখনও কিচ্ছু খায় নাই, কারণ যাওয়ার টাইমে আমি ওকে খাইয়ে দিয়ে নিয়ে গেছিলাম। ওইটুকুনি না দেখতে পেয়ে আমাকে একদম মানে খুঁজে বেড়ায়, আর এই যে দেখে আর একটু করে কান্না করে।
তো তো মাম তো মাম্মামকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, মাম্মাম তো ঘুমাচ্ছে না, তো আমার অনেকটা খিদে পাইছে, তো এখন আর কি খাই নিবো আর কি।
রথে যায় শুধু আইসক্রিম খেয়েছি আর কিচ্ছু খাইনি। আর মাম্মামের জন্য জল নিয়ে গিয়েছিলাম, ওটা মাম্মামকে খাইয়ে দিয়েছি জলটা। আর মাম্মাম যেহেতু ছোট, ওকে আর কি খাওয়াবো, আর এই ভিড়ের মধ্যে কি খাওয়াবো, আমার অত একটা ভালো লাগে না এই জায়গায় ওই জায়গায় খাইতে আর কি। তো ওইদিকে মাম্মাম বসে আছে, মাম্মামকে একটা বিস্কিট দিয়েছি, আমি এদিকে মুড়ি খাইয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার মা বিস্কিটটা খাচ্ছে আর কি।
আমি মেলা থেকে কী কী আনছি চলো তোমাদেরকে দেখাই। প্রথমে দেখাচ্ছি আমার বরের সমস্ত খাবার। কারণ বলতো কেন, আমার বর যেহেতু মেলাতে চায়নি, তার বর জন্য আমি কিছু খাবার আনছি। আর বড় বলে দিয়েছিল যে ওর জন্য জিলাপি আনার জন্য, কাঁচা নিমকি আর খুরমা। আরেকটা জিনিস বলেছিল, ওটা তো মেলাতে উঠে নাই, সেই জন্য আনতে পারিনি। তো যাই হোক, আমি বর না বললেও আনতাম আর কি। তো এটা আর কি বরের খাবার। তারপর না আমি এটা আর কি মামামের জন্য কিনেছি আর কি। মামাম যেহেতু এখন এটা ওটা খায়, তাও ভাবলাম কোনো কিছু দিলে এটার মধ্যে আর কি ম্যাশ করে দিতে পারবো, যেন এটা আর কি আগাটা থেকে যায়। অনেকটা কিন্তু উপকারের জিনিস। দাম কত নিয়েছে জানেন? একশো টাকা। আর একটা মামামের জন্য এই যে টমটম নিয়ে এসেছি, এটা নিয়ে এসেছি মামামের জন্য। মামাম একদিন একটা দেখে কান্না করতেছিল, তাই ভাবলাম এটা দিই। এই ছিল আজকে আমার মেলা বাড়ির বাজার আর কি, রথের মেলার বাজার। আমি একটা পার্সেল এনেছি, তোমাদের সাথে দেখানো হয়নি আর আমার খোলানো হয়নি। কালকে রাত্রে খালি বর খালি শুধু চেক করে রেখেছে ভালো আছে কি না খারাপ। আমার না এখন আর কি সময় হয় না, ভাবি এটা ওটা করবো, কিন্তু সময়ের অভাবে কিচ্ছু করতে পারি না। তো এই যে লাইটটা এনেছি আর কি, একটা তো আগে এনেছিলাম, ওটা আর কি নষ্ট হয়ে গেছে, তারপর আবার এটা নিয়ে এসেছি আর কি। চলো ফিট করে দেখাই।
এই পার্সেলটা আমি আরেকবার অর্ডার করেছিলাম, কারণ এটা রিটার্ন করা পার্সেল। আর যখন ফিট করেছিলাম তখন না দেখি যে নষ্ট, তাই রিটার্ন করেছিলাম। তো দিয়ে গেছে চার পাঁচ দিন হলো, তাই এখনও না ফিট করতেই পারিনি। তার কারণ মানে এত সময়ের অভাব, আর ফিট করবো বা কীভাবে, যখনই ফিট করতে ধরি আর মাম্মাম উঠে পড়ে, মাম্মাম কান্নাকাটি করে, তখন আর কীভাবে হয়। এগুলো না আস্তে আস্তে ফিট করতে লাগে, যদি ভেঙে যায় তাহলে তো সর্বনাশ। আর আমার বড়রও যেহেতু টাইম নেই, সেজন্য আর কি আমি ফিট করে দিলাম।
জানো তো এই যে এটা কত কষ্ট করে যে খুললাম দাঁত দিয়ে আর কি, এমনি তো খুলতে পারতেছিলাম না, তো দাঁত দিয়ে কামড়ে কামড়ে খুললাম, দেখি এখন লাগাই।
আমার না আগের মোবাইলটা একদমই নষ্ট হয়েছে, এটা না চার্জে দিয়ে অন করতে লাগে, তাই এই যে চার্জে দিয়ে অন করলাম, এখন আবার লাইটটা অন করব। এই লাইটটা দেখি যে সবার মধ্যে আছে, শুধু আমার ছিল না, সেজন্য কি আমি অর্ডার করেছি বরকে বলে, আর বরকে বরকে যেটাই বলে না কেন বর আমাকে সেটাই এনে দেয়। তো এই যে আমি বলেছিলাম যে আমার শর্ট ভিডিও করার দিকটাই হয়, সেজন্য আর কি ও এনে দিয়েছে। এই লাইটটার মধ্যে না অনেকটা কিন্তু কালার আছে, তোমরা তো জানোই যে যে ইউজ করো এই লাইটটা। আমি এই সবার লাস্টে এনে আনলাম হয়তো। তো যাই হোক, তিনটা কালার আছে, বাড়ানো কমানো আছে। আমার না এই কালারটা অনেকটা ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগতেছে। মামা কিন্তু ঠাম্মির কোলে গেছে, তাই আমি এদিকে ফিট করে নিচ্ছি। চলো ফটোগুলো উঠেছি, তোমাদেরকে দেখাই কেমন হয়েছে।
তো ফাইনালি আমার লাইটটা একদম পুরো ফিট করা হয়েছে আর আমার স্বপ্ন পূরণ হয়েছে, দেখতে পাচ্ছ? তো এটা আর কি আমি শর্ট ভিডিও করার জন্য এনেছি আর কি লাইটটা আর কি।
আমি যেহেতু বরের খাবার এনেছি, বর আমার খাবার না এনে পারে নাকি, তাই বর নিয়ে এসেছে মোমো। তো মোমো আর কি খাইয়ে নিচ্ছি। আমার যেহেতু মোমোটা অনেকটাই ভালো লাগে। তার মধ্যে আরেকটা পার্সেল এসেছিলো, সেটা নাকি বরের দোকানে, এটা আর কি চেক করে নিচ্ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানায়, আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করতে কিন্তু একদমও ভুলো না। আজকের মতন টাটা, সবাইকে ভালো থেকে সুস্থ থাকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নেই।